দ্রুত সংস্কার কাজ শেষ করে জাতীয় নির্বাচন আয়োজনের বিষয়ে প্রতিশ্রুতির কথা জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাপানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম এনএইচকে দেয়া এক সাক্ষাৎকারে এমনটা জানিয়েছেন তিনি। শেখ হাসিনা সরকারের উৎখাতে যেসব ছাত্র গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে তাদের কথা উল্লেখ করে ডক্টর ইউনূস বলেন, বিপ্লবের জন্য তরুণরা জীবন উৎসর্গ করেছেন।
In part by student protests. She had been in power for fifteen years.
সরকারের নীতি নির্ধারণে তরুণ প্রজন্মকে যুক্ত করার বিষয়ে নিজের অবস্থান তুলে ধরেন প্রধান উপদেষ্টা।
Yunus mentioned the major role students played in the fall of the Hasina government.
Bangladesh বিনির্মাণে জাপানের সমর্থনের প্রত্যাশা জানিয়েছেন তিনি।
He said young people gave their lives described as a revolution.
দেশের অর্থনীতি পুনরুদ্ধার ও গণতন্ত্রের ভিত স্থায়ী করার জন্য জাপানের সহযোগিতার উপর গুরুত্ব আরোপ করেন ডক্টর মুহাম্মদ ইউনূস।
This is the founder of Grameen Bank, close to underprivileged people. Yunus and the bank won the Nobel. Bangladesh's interim government says.
Our job is to do it as quickly as possible.
অন্তর্বর্তী সরকারের দায়িত্ব হচ্ছে যত দ্রুত সম্ভব সংস্কার কাজ শেষ করা, কারণ আমরা এখানে দীর্ঘকাল অবস্থানের জন্য আসিনি। আমাদের কাজ সংস্কার করা ও নির্বাচন আয়োজন করা। এই সরকারকে সফল হতেই হবে।
As soon as we are ready for that, we will hold the election. This government.